প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখেন, আজকে ছয় সাত দিন হয়ে গেছে, কিন্তু কাজে এখনও বাড়ির থেকে পানি নামে নাই, পানি নামার কোনো নাম নাই। যার ফলে আমার এই বারো মাসে বেগুন গাছ থেকে বারো মাস বেগুন ধরতো, এখন বেগুনগুলা কাটে ফেলাইতেছে। হ্যাঁ ভাইয়া, কাট করো, কাট লেলো, কাটে বেগুনগুলা কাটে ফেলাইতেছে। এখন বেগুন গাছটা ক্রমশে হলদি হইতেছে, হলদিয়া হইয়া মানে আগে যেরকম সতেজ ছিল এরকম সতেজ নাই, এখন অনেক দুর্বল হয়ে গেছে। তো কোনো কৃষক ভাইয়ের, কোনো বড় ভাইদের যদি জানা থাকে যে আমি বুঝতে পারতেছি যে পানি আসে এটা তার নকশিবা, আমরা যেটা কই নকশিবা হয়ে গেছে। এখন এই নকশিবা মানে যে বাগুন গাছের শিকড়ে ওটা পানি বেশি পাইয়া এখন এটাতে কি ওষুধ ব্যবহার করলে, শুধু আমার বাইগুন গাছ না, ওইখানে টমেটো গাছগুলো এমন হয়ে গেছে, আমার বারো মাসে বেগুন গাছটা। তো নকশিবা মানে বাইগুন গাছের ও নিচে বিয়ে, ও নিচে উধার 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 উধার, হ্যাঁ। তো এখান থেকে কীভাবে রক্ষা করা যায়, কোন ওষুধ ব্যবহার করলে রক্ষা করা যায়, দয়া করে আপনারা জানাবেন। আমার আপনারা পূর্বে উপকৃত করছেন। আমার ওই ডালিম গাছের ডালিম ফাইটা যাইতো, আমি একটা ভিডিও করে দিছি, সেই ভিডিও পাওয়ার পর অনেকে আমার ওষুধের নাম কইছেন, সে ওষুধ ব্যবহার করছি, মাশাআল্লাহ এখন আমার ডালিম ভালো। আমার এই বাইগুন গাছ এবং এই টমেটো গাছগুলা কীভাবে আমি পানিতে পানি ছিল ছয় সাত দিন, এখন আস্তে ধীরে পানিগুলো নেমে যাব, এগুলো আমি কীভাবে রক্ষা করতে পারি। বিশেষ করে আমার বেগুন গাছটা বারো মাসি বেগুন গাছ, আমার বারো মাসি বেগুন গাছ। এই যে দেখেন কিছু বেগুন কাটা লেছি, আর এই যে দেখেন কিছু বেগুন ধরতেছে, কিছু ফুলাইতেছে, কিছু ফুলাইতেছে, এই পরিস্থিতি। এই যে দেখেন কিছুতে ফুলাইতেছে, কিছু ধরতেছে, কিছু বড় হয়েছে। এটা বারো মাসে, বারো মাস এটাতে বেগুন ধরে। তো দয়া করে কেউ ওষুধ যদি জানা থাকে জানাইবেন। এই ফানের যন্ত্রণায়, ফানের জ্বালায় কোনো একটা, ওই যে দেখেন আমার ওই যে ওই যে কোনায় আমার ডালিম গাছটা দেখা যাচ্ছে, ওই যে কোনায় ওই যে ফানের ট্যাঙ্কিটা, ফানের ট্যাঙ্কির কোনায় আমার বাইগুন গাছ, কাঠবাদাম গাছ, লেবু গাছ, আম গাছ, মালটা গাছ। এই ফানের জ্বালায় কোনো কিছু করা যাইতেছে না। দেখতেছেন কোনো একটা জিনিস ওই সামনে টমেটো গাছগুলা, এই ফানের জ্বালা, ফানের যন্ত্রণায় কোনো কিছু করা যাইতেছে না, কোনো কিছু করে রাখা যাইতেছে না। এই যে দেখেন হাঁটতেছি বাড়ির আঙিনা উঠানে, তারপরও ফানি। কাঁচা কাঁচা টমেটোগুলারে তুলে লইতে বাধ্য হয়েছি, তুলতে উঠাইতে বাধ্য হয়ে। ইধার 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 দেখো দেখো, ও পাক্কা হে। একেবারে টমেটো গাছগুলো একেবারে পরিস্থিতি খুবই খারাপ করে লেছে পানি। তো আশা করি দুই একদিনের ভিতরে পানি নেমে যাব। তো পানি যদি নেমে যায়, এই টমেটো গাছ, টমেটো গাছগুলো হলদিয়া হয়ে গেছে।
টমেটো গাছগুলো হলদি হয়ে গেছে, নষ্ট হয়ে যার, ও খারাপ হো গিয়া।
हाँ, बाद में
ও বাজুওয়ালা, ও ও কে ও কে ও ও দেখো, ও দেখো, ও ওয়ালা
देख
টমেটো গাছগুলো এখন একেবারে খারাপ হয়ে গেছে, মানে নির্জুম। আগে সতেজ ছিল, এখন প্রথমে একটু হলদি হয়েছে, এখন কি একেবারে মানে মরে যাবে মরে যাবে, পাতা টাতা সবগুলো কেমন দুর্বল, খুবই দুর্বল। এই যে দেখেন একেবারে খুবই দুর্বল হয়ে আস্তে আস্তে টমেটোর পাতাগুলো মারা যাইতেছে। তো কোনো ভাইয়ের যদি ওষুধ যদি জানা থাকে, পানি আশা করি দুই একদিনের ভিতরে নেমে যাব। কোনো ভাইয়ের যদি ওষুধ যদি জানা থাকে, যারা আমার এই ভিডিওটা দেখবেন দয়া করে একটু সহযোগিতা করেন, কোন ওষুধ ব্যবহার করলে গাছগুলো আমি রক্ষা করতে পারি। আমার বড় স্বাদ, বড় শখের গাছ, কী করবো, এই কাঁচা কাঁচাগুলোর এখন উঠাইলে তো বাধ্য হয়ে। এই যে দেখেন পানিতে থাইকা পৌঁছে যাইতেছে পাতাগুলা, পাতাগুলার পরিস্থিতি বড় খারাপ। पानी गया इसके अंदर
हम्म।
नहीं चलता है, चलेगा। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।